কেস করে। আপনি তদন্তের আগেই ইউডি কেস করেছেন কেন? ইউডি কেস মানে কি? ইউডি কেস মানে হচ্ছে সুইসাইড অর অ্যাক্সিডেন্টাল কেস। এটা সুইসাইডও নয়, অ্যাক্সিডেন্টও নয়, এটা gang rape with brutal murder by a gang of the goons, patronage by the TMC and shelter by the Vineet Goyal, একটা রাস্কেল কমিশনার কলকাতা পুলিশ।
সন্দীপ ঘোষের এত বাড়বাড়ন্ত কোথা থেকে এলো?
দাদা, রাজ্যের মানুষ
সন্দীপ ঘোষের বাড়বাড়ন্ত এসেছে, ওর মাথায় ডাক্তার এসপি দাসের হাত আছে। এই এসপি দাস হচ্ছে মমতা ব্যানার্জির পার্সোনাল ফিজিশিয়ান এবং মমতা ব্যানার্জির ক্লোজ ফ্রেন্ড। কান পাতলে কালীঘাটে গেলে ওর বাড়ির লোকরা বলে দিবে who is he. ইনি অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালান। এর মেয়েকে চাকরি দেওয়ার জন্য পিজিতে ডাক্তার না হওয়া সত্ত্বেও নতুন পোস্ট ক্রিয়েট করে পিজিতে এসি রুম দিয়ে, গাড়ি দিয়ে, নীলবাতি গাড়ি দিয়ে মমতা ব্যানার্জি বসিয়ে রেখেছে। এসপি দাসের ক্লোজ হচ্ছে ডাক্তার সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষ যা করবে মমতা ব্যানার্জির চোখ বন্ধ থাকে।
রাজ্যের মানুষকে আপনি আবেদন করেছেন যে পতাকা সরিয়ে আপনারা রাস্তায় নামুন আন্দোলন এবং নবান্ন অভিযান।
ইফ নেসেসারি, আমি একজন নাগরিক প্রথম, তারপরে আমি একটা রাজনৈতিক দলের সদস্য বা বিধায়ক বা দল মনোনীত বিরোধী দলনেতা। প্রথম নাগরিক, এই জিনিস মেনে নেওয়া যায় না। যেভাবে এনকিওস রিপোর্ট বাইরে এসেছে, এই বর্বরতা মেনে নেওয়া যায় না। যে মাতৃশক্তি আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন, এই রকম একটি ছোট্ট বোনের সঙ্গে এই জিনিস মেনে নেওয়া যায় না। যারা করেছেন তারা ধ্বংস হয়েছে, ইনিও ধ্বংস হবেন, পাপের শেষ সীমায় পৌঁছেছে।
শুভেন্দুদা, আগামীকাল গোটা রাজ্য জুড়ে রাতে আন্দোলনে নামছেন মেয়েরা।
একটা বিষয় যে
সেই আন্দোলনকে কটাক্ষ করছে তৃণমূল কংগ্রেস যে রাতে আন্দোলনের নাটকের কোনো দরকার নেই, এমনিতেই মেয়েরা রাতে অনেক কাজকর্মে
ওদের চোখে সবই নাটক, ওদের পরিণতি ভয়ঙ্কর হবে। এখন থেকে ব্যাগটা গুছান এবং টাকা পয়সা বাইরে সরান। আপনাদের পরিণতি কি হবে আপনারা নিজেরা দেখতে পাবেন।
স্বাস্থ্য সচিব মুখে কুলুপ এঁটেছে, তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষ।
কিচ্ছু করার নেই। নারায়ণ স্বরূপ নিগম আমার আন্ডারে এমডি ছিলেন ডাব্লিউবিটিসি পরিবহন দপ্তরে, পরে সচিব। স্পাইনলেস, ওনার কিচ্ছু করার নেই। আপনারা আবারও বলছি, Doctor SP Das is the non official health minister, government of West Bengal.
সব ডক্টর এসপি দাস করেন, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই এদের। সিবিআই ইনভেস্টিগেশন কোর্ট মনিটরিং হোক, আমি ডিমান্ড করব doctor SP Das, doctor Sandip Ghosh, Vineet গোয়েলকে কাস্টডিতে নিয়ে আপনি যদি জেরা করেন তাহলে মমতা ব্যানার্জি এটাতে কতটা ইনভলভ বেরিয়ে যাবে।
কেন কেন আপনি বিনীত গোয়েলের নাম বারবার নিচ্ছেন? তাহলে কি
ওনার নির্দেশে ইউডি কেস করেছে। যখন ঘটনা ঘটে, দেহ ভোরে পাওয়া যায়, সিপি কলকাতাকে ডিসি জানায়, উনি নির্দেশ দেন ইউডি কেস করার জন্য। সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলের জয়েন্ট কনাইভেন্সে ইউডি কেস হয়। ইউডি কেস আপনি করেন কি করে? বিফোর পোস্টমর্টম ইউডি কেস করেন কি করে? প্রথমেই তো জঘন্য অপরাধ করেছেন, যেটা on behalf of my lawyer, মানে আমার লয়ার বিল্বদল ভট্টাচার্য কোর্টে পয়েন্ট আউট করেছেন, আপনি দেখবেন সকালের হিয়ারিং এ। যখন ফ্যামিলি আসেনি, ফ্যামিলি সেকেন্ড হাফে একটার হিয়ারিং এ যুক্ত হয়েছে। প্রথম যে 11টার হিয়ারিং এ আমার যিনি লয়ার ছিলেন বিল্বদল ভট্টাচার্য, তিনি এই পয়েন্টটা বলেন এবং ইউনিয়নের যে অ্যাডিশনাল এসডি ছিলেন, এসজি, তিনি ওই পয়েন্টটা তুলেন। আমাদের কোর্টে তো লাইভ ভিউ হয়, সবাই দেখেছে। Kaustav also raise this issue, Kaustav Bagchi. সব মিলিয়ে আমরা খুব খুশি যে ছাত্রদের, পরিবারের, সমাজের প্রথম দাবি মিটেছে আপাতত। আমরা আউটকাম চাই, আমরা চাই সিবিআই একদম স্টিপুলেটেড টাইমের মধ্যে চার্জ ফ্রেম করে এদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট ন্যায় সংহিতা আইনে দেওয়ার ব্যবস্থা আছে, সেই ক্যাপিটাল পানিশমেন্ট দিক। আর যারা যারা যুক্ত আছে সময় নষ্ট না করে অ্যারেস্ট করা হোক। আর as a leader of opposition আমাদের একটাই দাবি, দফা এক, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বাড়ি যান, আপনি আপনার রেজিগনেশন দিন, আপনি আপনার বাড়ি যান, আদারওয়াইজ আন্দোলন চলবে। এই আন্দোলন থামার আন্দোলন নয়।
সরকারের মধ্যে এমন কে আছে যে এ পরবর্তী স্বাস্থ্যমন্ত্রীর পদটা সামলাতে পারে? এমন কেউ আছে?
এটা আমার কাজ নয়, তৃণমূলের।
তাও মানে আপনার চোখে?
যাকে বলবো তার চাকরি যাবে,
তোমরা এর আগেও রাজ্যের
যার নাম বলবো আমি ক্যামেরা সরিয়ে জিজ্ঞেস করুন বলবো।
এর আগেও রাজ্যের একাধিক ঘটনায় সিবিআই ইনকোয়ারি হচ্ছে, সেখানে তদন্তের প্রক্রিয়া নিয়ে বিভিন্ন মহল থেকে নানা প্রশ্ন উঠছে, সাকসেস রেট সেক্ষেত্রেও সিবিআই।
খুবই কম।
Success at highest.